ইজি বাইকের ব্যাটারি আইপিএসে দেওয়ার আগে ব্যাটারিকে চার্জ করে নিতে হয়। দেখেন আমরা কিভাবে চার্জ করতেছি, ব্যাটারি পানি বলকায় ফেনা তুলে ফেলছি, ফেনা উঠছে। আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্ল্যাম্প মিটার লাগানো, এখানে আমাদের একটা চার্জার আছে। ইজি বাইকের ট্রান্সফরমার দিয়ে আমরা চার্জারটা তৈরি করে নিয়েছি 24 ভোল্ট এবং কি 12 ভোল্ট। এখান থেকে আমরা একটা নতুন ইজি বাইকের ব্যাটারি চার্জে লাগাইছি। এটা মূলত আমাদের চার্জ হচ্ছে 1 ঘন্টার উপরে হয়েছে, প্লাস 1 ঘন্টা প্লাস। এটাকে আমরা 8 ঘন্টা চার্জ করব। এখান থেকে আমরা পানির ফেনা বাই করে ফেলবো। ওই যে ফেনা ওঠা শুরু হচ্ছে, একদম ফেনা উপর দিয়ে পড়বে এরকম অবস্থা হবে। আর এই মেশিন দিয়ে এই ব্যাটারিটা চলবে, কারণ এটির সাথে একটা পাউডার ব্যাটারি আসিল, এই পাউডার ব্যাটারিটা নষ্ট করে ফেলছে, মানে ঠিক মতো চার্জ করতে পারে না, ব্যাকআপ দিতে পারে না। এই ব্যাটারিটা দেখেন ফুলে গেছে, 110 এম্পিয়ারের একটা ব্যাটারি ছিল। পরে আমি সিলেক্ট করলাম এখানে একটা ইজি বাইকের ব্যাটারি নিতে, উনি আবার পাউডার ব্যাটারি নিতে চেয়েছিল, পরে আমরা ইজি বাইকের ব্যাটারি এটা সিলেক্ট করে দিলাম, পাওয়ার প্লাস 140 এম্পিয়ার। অনায়াসেই উনি যদি দুটা তিনটা সিলিং ফ্যান চালায় তাও 4 থেকে 5 ঘন্টা চালাতে পারবে, আর দুটো সিলিং ফ্যান চালালে তো এটা 8 ঘন্টা চলবে। দেখেন পানি কিভাবে বলকিতাছে। এই ব্যাটারিটা আনার পরে মিনিমাম 5-6 ঘন্টা পরে ব্যাটারিটাকে ঠান্ডা হওয়ার পরে আপনারা ব্যাটারিকে চার্জ দেবেন। আগে ব্যাটারি চার্জ করে নেওয়ার পরে আইপিএসে লাগাবেন। দেখেন আমরা ব্যাটারি কিন্তু চার্জে লাগায় রাখছি, এখনও IPS এর কাজে হাত দেয় না, IPS লাগানোর জন্য রেডি না। যখন ব্যাটারি পানি বলকিতে বলকিতে ব্যাটারি পানি সাদা হয়ে অটোমেটিক আবার মনে করেন ফেনা ধরা বন্ধ হয়ে যাবে, অনেকে বুঝবেন আপনার ব্যাটারিটা প্রস্তুত IPS এর জন্য। দেখেন পানি কিভাবে বলকিচ্ছে, এই যে ফেনা ওঠা শুরু হয়েছে, দেখেন কিভাবে ফেনা উঠতেছে। আর 10 মিনিটের মধ্যে ফেনা দিয়ে দিয়ে উপরে ভরে যাবে। এখন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কী ধরনের ভিডিওর দরকার ওটা সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। আমরা কাজের কারণে ভিডিও করার সময় পাই না, অবশ্যই আমরা দুই একটা ভিডিও দিলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন অতিরিক্ত, তাহলে আমরা ভিডিও করার জন্য সময় বের করে নেব।
আর ছোট বড় সকল ধরনের IPS তৈরি করার জন্য, আপনারা নিজেরা তৈরি করার জন্য আমাদের ভিডিও আসবে, এই ভিডিওগুলো দেখবেন, দেখে ট্রান্সফরমার এবং কি IPS নিজেই তৈরি করে নিতে পারবেন এবং কি সার্কিট সহ আপনারা পার্টস গেঁথে তৈরি করে নিতে পারবেন। এই যে এরকম ডিএসপি আইপিএসগুলো আমরা পার্টস গেঁথে IPS তৈরি করব। দেখেন এটা কিন্তু।